Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে 19 তারিখ আর এখন বাজে 10:30। আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি? আমরা সবাই মিলে যাচ্ছি লালবাগ ঘুরতে। অ্যাকচুয়ালি আমাদের এখানে ঘোরার মতো জায়গা বলতে সেই রকম শুধু লালবাগই আছে। ওই লালবাগে 4-5টা জায়গা।
পাটবনগুলো আছে।
পাটবনগুলো তুমি এমনিই দেখেছো, ওগুলো দেখার জন্য আলাদা করে সেজে গুজে যাওয়ার দরকার পড়ে না। তো আজকে আমরা সবাই মিলে
তো বাইরে থেকে এসেছি, সেজে গুজে না গেলে পাটবনে রাগ হবে না মালিকদের?
তো হয়তো যাচ্ছ সেজে গুজে, রাস্তায় যেতে যেতে দেখে নেবে। হ্যাঁ মা, স্ট্যান্ড না, স্ট্যান্ড নেবো না, না না, ও স্ট্যান্ড আছে, দীপ্তাংশু ধরে দেবে।
হ্যাঁ
হ্যাঁ তুমি ধরে দেবে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। মুন্ডু থাকবে পা থাকবে না, পা থাকবে মুন্ডু থাকবে।
হ্যাঁ, ওকে আবার ক্যামেরা করতে দিলে ওই রকমই করে দেয়, মাথা থাকে তো পা থাকে না, পা থাকে তো মাথা থাকে না, তো ওটাই ব্যাপার। তো এখান থেকে টোটোতে করে যাবো, মানে বাসে করে অ্যাকচুয়ালি যাবো। আমার স্কুটিতে তিনজনে একটু অসুবিধা হতো। আর আমি না ওই কাটরা মসজিদ, কি কাঠগোলাপের বাগান বাড়ি, মতিঝিল পার্ক যা আছে হাজারদুয়ারি, ওগুলো না লোকেশন বলতে গেলে রাস্তা আমি ঠিকঠাকভাবে চিনি না, সেই কারণে আরও স্কুটিতে যাওয়া হলো না, নইলে স্কুটিতে করে যাওয়া হতো।
তো দেখতেই পাচ্ছ বাড়ি থেকে সবাই মিলে বেরিয়ে গেছি। আর হ্যাঁ, মা আমাদের সাথে যাচ্ছে না, যেহেতু লালবাগটা অনেক কবারই ঘোরা হয়েছে, তাই মা আর বললো যে কী বা দেখবে। আর দেখার বিষয় সেটা না, একসাথে সবাই গেলে মজাটা হয়। কিন্তু মায়ের শরীরটা খারাপ থাকার কারণে আমিও সেভাবে মাকে জোর করিনি। একবার বলার পর মাও বললো যে যাবে না। আর মার হাঁটাচলা করলে একটু কোমরে ব্যথা করে, তোমরা জানো একটু নার্ভের সমস্যা আছে। তো এই রোদ্রে গরমে মায়ের আরও প্রবলেম হতো। আর মা প্রচণ্ড পরিমাণে ঘামে, মানে সাধারণ মানুষের থেকে একটু বেশিই মা ঘামে। তো মানে সেই কারণে ঘামলে শরীরে কষ্ট হয় বলে মা আর সেভাবে কোথাও যেতে চায় না গরমে।
রাস্তায় যা রোদ গরম পড়েছে, সানগ্লাস মাস্ক এগুলো ব্যবহার না করলে চোখ মুখের অবস্থা খারাপ হয়ে যাবে। তো টোটোতে আমি উঠে গেছিলাম, কিছুটা রাস্তা গিয়ে মনে হলো যে ওর সানগ্লাসটা নেওয়া হয়নি, আমারটা আমি আগে ব্যাগেই ঢুকিয়ে নিয়েছিলাম। তো খুব একটা বেশি দূর গিয়েছিলাম না, তাই ভাবলাম যে বাড়ি থেকে নিয়েই আসি। তো চলো যাওয়া যাক, দেখতে থাকো আজকের ভিডিওটা।
বাড়ি থেকে যেহেতু টোটো করে এসেছিলাম, মানে বাড়ি থেকে ডোমকল পর্যন্ত আমরা গেছিলাম টোটোতে করে, আর ডোমকল থেকে বহরমপুর চুনাখালী পর্যন্ত গেছিলাম আমরা বাসে। এবার চুনাখালীতে নেমে আমরা অটো ধরবো লালবাগ যাওয়ার জন্য। এবার এসে অটো স্ট্যান্ডে নেমে ও বাবা, অটোওয়ালার এ বলে আমার টোটোয় ওঠো, ও বলে আমার টোটোয় ওঠো, এইরকম ব্যাপার। তো ওখান থেকে একটা টোটো নিয়ে সরাসরি আমরা চলে গেছিলাম হাজারদুয়ারিতে।
আজকে এত পরিমাণে রোদ গরম, আস্তে আস্তে সবার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আচ্ছা, তিনজনের টিকিট এখানে 25 টাকা করে টিকিট নিয়েছে, পার হেড 25 টাকা। গার্ড নিলে বলছিল 300 টাকা, বাট গার্ডের দরকার নেই। না চল মা এসো।
গাইডের দরকার নেই। হ্যাঁ বলো।
সবাইকে দেয় না?
না, সবাইকে দেয় মহরমের সময়। আর সেদিন না ঢোকার মতো পরিস্থিতি থাকে না, এত পরিমাণে ভিড় হয় এই ইমামবাড়াতে।
সে তো বটে।
এটা বছরে একবারই খোলা হয়। হ্যাঁ বলো। হ্যাঁ, ওদের জন্যই খোলা হয়, মানে ওই ঈদের সময়, এই মহরমের সময় আর ঈদের সময় লালবাগে ঢোকার মতো স্পেস থাকে না, এত পরিমাণে ভিড় হয়। এটা হচ্ছে পুরোটাই লালবাগ, মানে আজকে আমরা পুরো লালবাগটা ঘুরবো, তার মধ্যে এটা হচ্ছে হাজারদুয়ারি। এই দীপ্তাংশু, তুমি আসোনি? এত বছর ছিলে এখানে?
না,
ও,
তোর পার্টনার যে ছিল সে খালি বাড়ি যাই বাড়ি যাই।
এই ভেতরে অনেক ঘর ছিল আগে, যেগুলো ঢুকতে দিত, বাট এখন ঢুকতে দেয় না।
ও থাকতো আগে সেখানে, এখন আর থাকতো হ্যাঁ, তোমাকে থাকতে দিত না?
ওইটা না, ওইটা না। হ্যাঁ আমি থাকতাম, এটা আমার শ্বশুরবাড়ি ছিল তো।
1 hour later.
তো আমাদের হাজারদুয়ারি ঘোরা পুরো কমপ্লিট। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ কি, ফোনই ঢোকার সময় বলে দেয় ফোনটা যেন সুইচ অফ করে নিয়ে যায়। শাশুড়ি মায়ের ছবি তুলে দিই, তারপর পরে কথা বলছি। তুমি এইখানটায় দাঁড়াও, তাহলে পুরোটা পাবো আমি, বুঝলে? দাঁড়াও, আমি নিচে নামি। আরে রোদ্রে ছবি তোলাও মুশকিল। কি কি গো?
কি ওই যে ওদের কথা বলছে,
ও, তো এখন আমরা হাজারদুয়ারিকে বেরো।
এও রিলস বানাচ্ছে।
তাহলে দেখো রিলস সবাই বানায়, শুধু তুমি ছাড়া। কোথাকার যে মানুষে তুমি জানো। তো আমরা চুনাখালী থেকে গাড়ি ধরে সরাসরি হাজারদুয়ারিতে এসেছি। এখান থেকে ঘোরা কমপ্লিট হয়ে গেল। এবার হাজারদুয়ারি থেকে বাইরে বেরিয়ে গাড়ি একটা রিজার্ভ করে তারপর লালবাগের যে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো ঘুরে দেখবো। পুলিশটা আমার মতো না, আমরা সবাই একরকম, তোমার ছেলেই হচ্ছে একটু আলাদা। তুমি যাচ্ছ কোথায় ওইদিকে? সেখানে ঢুকতে দেবে না, ওইদিকে যাচ্ছে, শুধু শুধু রোদ্রে ঘোরাই। এই যে এই পুলিশ অফিসারটা ভিডিও বানাচ্ছিল, রিলস বানাচ্ছিল, হয়তো হেঁটে হেঁটে যাচ্ছিল, ওইরকম টাইপের একটা রিলস বানাচ্ছিল, তাই দীপ্তাংশু দেখে বলছে এও ভিডিও বানায়। তো হ্যাঁ ভাই, তুমিই আলাদা, সবাই একই।
আমাদের বাড়ির আশেপাশে ঘোরার মতো জায়গা বলতে ওই একমাত্র লালবাগই আছে। এবার লালবাগটা মানে একটা মাত্র জায়গা থাকার কারণে ছোটোবেলা থেকে প্রায় অনেক কবারই আসা হয়েছে লালবাগে। ইনফ্যাক্ট আমাদের বাড়িতে যদি দূর থেকে কেউ বেড়াতে আসে তাদেরকেও সেই একই জায়গায় ঘোরাতে নিয়ে যাওয়া হয়। আর এটা যেহেতু একটা ঐতিহাসিক স্পট, সেহেতু সবাই ঘুরতে বেশ পছন্দই করে। কিন্তু এখানে দেখার মতো এখন তেমন কিছুই নেই। মানে আগেকার রাজারা যে ব্যবহার করতো যে জিনিসপত্রগুলো, খাট, বিছানা, বাসনপত্র, জামা কাপড়, তরবারি যুদ্ধ করার জন্য এইসবই জিনিস রয়েছে। তো হাজারদুয়ারি ঘোরার পর আমরা হাজারদুয়ারির সামনে থেকে একটা অটো রিজার্ভ করলাম আর বাদবাকি যে স্পটগুলো আছে সেগুলো ঘুরে দেখার জন্য। তো ওখান থেকে আমাদের টোটাল ঘুরিয়ে দেখার জন্য ভাড়া বলল 350 টাকা। তো আমরা ওটা 300 টাকাতে মিটিয়েছিলাম। পরে অবশ্য আমাদের 380 টাকা পেড করতে হয়েছিল, কারণ পুরো ঘোরানোর পর ওনাকে বলেছিলাম আমাদের বাসস্ট্যান্ড পর্যন্ত রেখে আসতে। তো এখন আমরা আসলাম হচ্ছে আজিমুন্নেসা বেগমের সমাধিস্থলে।
আজিমুন্নেসা ছিলেন মুর্শিদ কুলি খানের একমাত্র কন্যা এবং মুর্শিদাবাদের দ্বিতীয় নবাব সুজাউদ্দিনের স্ত্রী। কথিত আছে আজিমুন্নেসা বেগম নাকি বাচ্চাদের কলিজা খেতেন। তো ওই রকম অনেক বাচ্চা কলিজার খাওয়ার কারণে পরে যখন সবাই জানতে পারে তখন তাকে পুরো মানে জ্যান্ত অবস্থায় কবর দেওয়া হয়। তো এখন ওটাই তোমাদেরকে দেখাবো। এই যে ভেতরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওর সমাধিস্থল, সমাধি করা আছে ওখানে। সমাধি বলে না কি বলে জানি না, কবরস্থান। ওকে, ওনাকে সমাহিত করা হয়েছিল মসজিদের প্রবেশদ্বারের কাছে। কাছে বলতে যে সিঁড়ি দিয়ে আমরা উঠবো, মানে কবরস্থানটা এমন জায়গায় আছে যাতে ওইখানটায় যেই যাক না কেন তার পায়ের মানে তার বুকের ওপর দিয়ে যেতে হবে, এইরকমভাবে সিস্টেমটা করা ছিল। তো যাই হোক, ওখানে তো দেখার মতো শুধু একটাই ছিল আজিমুন্নেসার কবরস্থান। তো ওখান থেকে আমরা সরাসরি চলে যাব নেক্সট জায়গায়, যেটা হচ্ছে নবাব মীরজাফর ও তার পারিবারিক ঐতিহাসিক 1100 কবরস্থান। মানে যেখানে আমরা যাচ্ছি সেখানে 1100 কবরস্থান আছে। আর যে মসজিদটা দেখছো সেটা হচ্ছে ওনার পার্সোনাল মসজিদ ছিল।
আর যে 1100 কবরস্থানটা আছে, মানে কবরগুলো আছে, সেগুলো ভেতরে।
বুঝলে? মানে এরকম ঘুরবেন কিছু বুঝতে পারবেন না।
চলো, এগুলো হচ্ছে কবরস্থান। তো এখানে পুরো এরিয়া জুড়েই হচ্ছে 1100 কবরস্থান, ওইদিকে আরও আছে, সব এইরকম করে যে ঘর ঘর টাইপের করে রাখা।
ওকে ধরবে টরবে কোথায়?
কে আমাকে ধরবে? কে ধরবে? দিনের বেলায় ভূত পাওয়া যায় না। আর এখান থেকে যদি উঠেও যাও, তুমি আছো তো।
এখন থেকে দেখে নিচ্ছে, রাত্রেবেলা তোমার সঙ্গে মুলাকাত করতে হবে।
ওরম করে ভয় দেখিও না প্লিজ, ওরম করে ভয় দেখিও না।
দেখো, এইটা আগে ছিল বসার জায়গা।
তুমি কথা বলছো, এদিকে আওয়াজ হচ্ছে, ইকো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
চলো এখান থেকে বেরিয়ে যাব, দেখার তো কিছু নেই। এইসব ঘোরাঘুরির ব্যাপারগুলো কি বলতো, একটু বিকেলের দিকে হলে হতো, রোদটা কম হতো, ঘুরতে ভালো লাগতো। কিন্তু বিকেল হতে হতে 4টা 5টা নাগাদ সব বন্ধ করে দেয়। ঘুরতে হলে তোমাকে সেই দুপুরবেলায় ঘুরতে হবে। তো সেই কারণে লালবাগটা টুরিস্ট প্লেস ঠিকই, কিন্তু সবাই ওই শীতের সময় ঘুরতে আসে। শীতের সময় ঘুরলে কি বলবো, ওয়েদারটাও ঠিক থাকে, দুপুরবেলাও তো রোদ থাকে না, রোদ থাকলেও ভালো লাগে। আর এখন এই গরমে ঘুরে শান্তি পাচ্ছি না। তো কবরস্থানটা দেখে আসার পর এখন আমরা খেতে আসলাম। দীপ্তাংশুর খুব খিদে পেয়েছে। ও সকালবেলায় তো আমরা কি খেয়ে এসেছি মা, সকালে ওই রুটি আলু ভাজা করে দিয়েছিল, সবাই মিলে ওটাই খেয়েছি। তো সবার খুব খিদে পেয়েছে। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে তারপর বাদ বাকি যে জায়গাগুলো আছে সেগুলোতে ঘুরবো।
তো এখন আমরা খেতে আসলাম হাজারদুয়ারি পার করে একটা বাঙালি হোটেল আছে ওখানেই। এখানকার খাবার দাবারগুলো সত্যিই খুব ভালো করে। যতবার লালবাগে ঘুরতে আসা হয়, বিশেষ করে হাজারদুয়ারি উপলক্ষে, ততবার এই হোটেলেই খাওয়া হয়। আর এই হোটেলের খাবার দাবারগুলো খুব ভালো, আর এখানকার স্টাফগুলোর ব্যবহারও খুব ভালো। মানে তুমি খেতে বসলে বাড়িতে যে ওরকম মানুষকে খেতে দিলে বারবার জিজ্ঞেস করে কি লাগবে কি দেবো, ওরাও কিন্তু ওইভাবে জিজ্ঞেস করছিল। ইনফ্যাক্ট খাওয়ার পর মানে তুমি যদি এক্সট্রা ভাত নাও সেখানেও কিন্তু কোনো চার্জ করে না, তুমি একদম পেট পুড়ে যত পরিমাণ ইচ্ছে তুমি খেতে পারো। তো আমরা তিনজন মিলে তিনটে ফিশ থালি নিয়েছিলাম আর বললাম খাবারগুলো খুব সুন্দর ছিল খেতে। তারপরে ভাবলাম যে আইসক্রিম নিই, তো ওখানে আইসক্রিম নিতে গিয়ে দেখি সেরকম ভালো আইসক্রিম নেই, তাই আর আইসক্রিমটা নেওয়া হলো না। এই কটা দিন থেকে না আমার প্রচুর পরিমাণে আইসক্রিম খাওয়া হচ্ছে, কি জানি বুঝতে পারছি না এত কেন ক্রেভিং হচ্ছে আইসক্রিমের ওপর। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর যেটা মেয়েদের মেইন প্রবলেম, লিপস্টিক উঠে গেছে। এবার রাস্তাঘাটে না লিপস্টিক পরতেও সত্যি কথা বলতে লজ্জা লাগে। এবার লিপস্টিক উঠে গেলেও পরবর্তী সময় ভিডিও বানাতে গেলে প্রবলেম হয়, এই একটা হচ্ছে সমস্যা। তো যাই হোক, তারপরে আমরা চলে আসলাম কাঠগোলাপের বাগান বাড়ি। তো ওইখানে যেহেতু আইসক্রিম ভালো পাইনি সেই কারণে এখানে ঢুকতে গিয়ে দেখছি আইসক্রিমের স্টল সামনে, তাই ওকে বললাম যে চলো দুটো আইসক্রিম নিয়ে নিই। ও খায়নি, একটা আমার জন্য আর একটা শাশুড়ি মায়ের জন্য নেওয়া হচ্ছিলো। তো এখন আমরা ভেতরে ঢুকছি।
তো এখন আমরা আসলাম কাঠগোলাপের বাগান বাড়িতে। ঢোকার আগে টিকিট কাটতে হবে সব জায়গায়। এই টিকিট কত করে নিল? 30 টাকা। ওকে চলো।
আজকে লালবাগে যতগুলো স্পটে আমরা ঘুরেছি সব জায়গাতেই সবাই গাইড নেওয়ার জন্য বলছিল। তো এই আঙ্কেলও বলছিল টিকিট দেখানোর সময় যে আপনি চাইলে গাইড নিতে পারেন এই সেই। এবার গাইড নিলে কি হয়, যেগুলো অজানা থাকে সেগুলো জানা হয়। এবার ওরাও যেহেতু তেমন কিছু বললো না, এবার গাইডের সেরকম দরকারও হয় না, কারণ দেখো যে জিনিসগুলো এখন তো আর সামনে সেরকম কিছু জিনিস রাখে না, সবগুলো সরিয়ে দিয়েছে, সব ঘর মানে বেশিরভাগ ঘর বন্ধ করে দিয়েছে, তাহলে ওরা দেখাবে কি? এবার সেই কারণে এত কিছু ভেবে ভাবলাম যে ঠিক আছে থাক, গাইডের দরকার নেই, আমরা একা একাই দেখে নেব। আর এই ভিডিওটা বানানোর সময় ভিডিওটা বানাতে এতটা ভাল লাগছিল আমার, দেখো মানে তোমরা হয়তো বুঝতে পারবে কতটা সুন্দর ক্লিয়ার আসছে। আর রোদে না আমি বিশেষ করে দেখেছি আমার এই ফোনটাতে যখন রোদ থাকে, চারিদিকে আলো থাকে, তখন ভিডিওগুলো খুব সুন্দর ক্লিয়ার আসে।
তো এখন আমরা কাঠগোলাপের বাগান বাড়ির সামনে বসে রয়েছি, রেস্ট নিচ্ছি আর কি। না এনার্জি ভিডিও করার জন্য আমার এনার্জি সবসময় ফুল থাকে। তোমার যেমন ট্রেকিং এ গেলে বাইরে ঘুরতে গেলে এনার্জি ফুল হয়ে যায়, আমার সেরকম এটাই। হ্যাঁ, তো এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে আর ও চিড়িয়াখানায় যেতে হবে,
কই চিড়িয়াখানা?
ওই যে ভেতরে। তো ওখান থেকে একটু ঘোরাঘুরি করে, ওরে বাবা রে আরাম, শুয়ে পড়ছে। এখানে এত গাছপালা, মানে পুরোটাই সামনে বাগান, কিন্তু একটুও বাতাস নেই, একটা গাছের পাতাও নড়ছে না। এখন তিনজনেরই অবস্থা খুব খারাপ রোদ্রে গরমে, কারোর শরীরে এনার্জি নেই। আর আমাদের দেখার মতো জায়গা বলতে গেলে ওই চিড়িয়াখানাটা আছে, তারপর আর দু একটা জায়গা আছে। ওখান থেকে মতিঝিলে যাব, ওখানে গিয়েই অনেকটা সময় কাটাবো ওখানে। তারপর রোদ কমলে একটু ঠান্ডা হলে আবহাওয়াটা, তারপর বাড়ি বেরোবো। তিনজনেরই চোখ মুখের অবস্থা খারাপ।
তোমার ব্যাগ কেমন? হ্যাঁ আমার কাছে আছে। এই এখানে সুন্দর লাগছে দেখো বাড়িটা, দারুণ লাগছে তো।
হুম
এখানে একটা ক্লিক করো, ছবি উঠে যাবে দেখো, নিচে নিচে এই সাদাটাতে। হ্যাঁ দাঁড়াও, এই অ্যাকোয়ারিয়ামের মাছগুলো কালারফুল তো বেশি সুন্দর লাগছে, ছোট ছোট এদিক ওদিক ওদিক খেলে খেলে বেড়াচ্ছে, আরো বেশি ভালো লাগছে। বাট জলগুলো অতটা পরিষ্কার না।
কাঠগোলাপের বাগান বাড়ি ঘোরার পর এখন আমরা আসলাম জগৎ শেঠের বাড়ি। এবার এখানে আস্তে আস্তে আমার অবস্থা সত্যি ভীষণ খারাপ হয়ে গেছিলো, পায়ের তলা প্রচণ্ড ব্যথা করছিল। তো এখানে যেগুলো ঘোরার মতো আছে, তো মাকে বললাম ওইদিকে যেমন একটা মন্দির ছিল, মাকে বললাম তুমি যাও আমি যাব না, ও যেতে চাইছিল না।
এই জুতোগুলো মোচির শোরুম থেকে নিয়েছিলাম শিয়ালদার ওখানে, সেভাবে পরিনি, কিন্তু এখন পরলে যে পায়ের এগুলো না কালো কালো হয়ে যায়, কেমন হয়ে গেছে এগুলো,
ওগুলো ময়লা হয়ে গেছে।
ময়লা হয়ে যায়নি তোমার, এই জুতোরই কালো উঠছে, কালো উঠে উঠে লাগছে। এটা যে আবার জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলে কষলে উঠে যাবে।
করছিল
কচলে
তোমরা কি বলো ওটাকে?
কচলে বলে অনেকে।
হ্যাঁ ওই তো ঘষে কষলে একই।
তো ওখান থেকে এখন আমরা আসলাম হচ্ছে নসিপুর রাজবাড়িতে।
এটা দেখে হাজারদুয়ারি তৈরি হয়েছিল। এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে দেবী সিং রাজার রাজবাড়ি।
এইটা দেখে হাজারদুয়ারি হয়েছিল।
মানে দেবী সিং ছিল ডাকাত রাজা।
মানে
তিনি বড় লোকদের মধ্যে লুট করতো, গরিবদের মাঝে বিলিয়ে বিলিয়ে দিত সম্পদগুলো, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দেবী সিং।
হ্যাঁ, তার বাড়িতে এমন কিছু ধন সম্পদ নেই, এখানে কালী মায়ের ভক্ত ছিল।
আচ্ছা দাঁড়াও, দেবী সিং মানে
ডাকাত কালীবাড়ি মন্দির আছে ভেতরে, এটা দেখে আসতে পারেন, 20 টাকা করে টিকিট।
চলো একবার চ চ দেখি ডাকাত কালী।
না না তুমি যাও।
হ্যাঁ, আমি একা কোথায় ঢুকবো আর এসেছি।
তুমি যাও, আমি যাবো না, তুমি যাও, আমাকে নিয়ে যাও, আমি টোটোতে বসছি।
এখানে শুধু একটা মন্দিরই আছে।
দীপ্তাংশু যাচ্ছে আর মা যাচ্ছে, আমি যাবো না। এখন সব ফাঁকা হয়ে গেছে বলো, ওরা যাচ্ছে মানে সবটা তো ঘুরে আসবে, আমি একা একা বসে থাকবো ততক্ষণ। তো এখন আছি আমরা নসিপুর আখড়াতে, এটা হচ্ছে ভেতরের মন্দির। আর কি দেখতে পাচ্ছ এখানে জগন্নাথ দেব, আর ওইখানে রাধা কৃষ্ণের সব মূর্তি।
ডান সাইডে আছে।
আর নিচে জয় জগন্নাথ, ছোট গোপাল, শালগ্রাম, বজরংবলী হনুমান, গরুড় ঠাকুর। আর তখন আগে হিন্দু মুসলিম এক ছিল, মন্দির মসজিদ এক ছিল। তখন আগে নিচে মন্দির, উপর মসজিদ কালী গম্বুজ কালী।
তো উনি যেটা বলতে চাইছিলেন সেটা হচ্ছে সামনে যে মন্দিরটা দেখছো, এই মন্দিরের গেটটা হচ্ছে মন্দিরের আদলে বানানো, আর ওপরের যে গম্বুজটা দেখতে পাচ্ছ ওপরে, ওইটা হচ্ছে মসজিদের আদলে বানানো। মানে আগে মসজিদ মন্দির এক ছিল, সেই কারণে এরকম করে বানানো। এটা কত সালে যেন বানানো হয়েছিল আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, উনি বলেছিলেন।
এখানে কুস্তি কোথাও আগে।
আচ্ছা এখানে কুস্তি
হ্যাঁ।
এই এখানে ইয়ের উপরে, পাথর স্টোনের উপরে না,
হতো, তাই এটা নসিপুর আখড়া।
হ্যাঁ, মাটি।
এখানে আগে মাটি ছিল। আচ্ছা পরে স্টোন করে দিল।
এখানে কুস্তি গুলো তো আগে উপরে মেয়ে দেখতো, উপর ফাঁকা জায়গাটা।
আচ্ছা মেয়েরা উপরে দাঁড়িয়ে দেখতো।
হ্যাঁ, আর ছেলে নিচে দেখতো তখন।
চলো ঠিক আছে এসো।
কত করে নিল?
হ্যাঁ, 30 টাকা।
কত করে নিল?
মা এসো।
তো আজকের দিনে মোটামুটি ঘোরা সব শেষ। এখন আমরা আসলাম শেষে একটা স্পট আছে, সেটা হচ্ছে মতিঝিল পার্ক। এখানে একটু বসে রেস্ট নেব। আর পার্কটা যেহেতু অনেকটা বড় জায়গা, সেহেতু সবটা হেঁটে দেখা সম্ভব না। সামনে কোথাও গিয়ে একটা ফাঁকা জায়গায় দেখে বসবো, বসে বাড়ি চলে যাব। তো সামনে ঢুকতেই দেখি কিছুটা গিয়ে এখানে দোলনাগুলো আছে। তো দূর থেকে আমি আর মা, শাশুড়ি মা বলছিলাম যে দোলনায় চাপবো, ওখানে গিয়ে দেখি নিচে এক গাদা জল কাদা, তো সেই কারণে আর কারোরই চড়া হলো না।
তো এখন বাজে 6টা, আমরা সবাই মিলে এখন এসে বসলাম মতিঝিল পার্কে। নিউ যেটা সেটাতে, ওল্ডটা তো ওইদিকে আছে, ওল্ডটা দেখার মতো তেমন কিছুই নেই, আর নিউটাতেও দেখার মতো কিছু নেই, বাট যারা প্রথম আসে তাদের বেশ ভালোই লাগে। ওর যেমন খুব ভালো লেগেছিল। তো এখন এখানে স্পেশালি আসা হচ্ছে আমাদের একটু রেস্ট নেওয়ার জন্য, কারণ সারাদিনে এত রোদ গরম পড়েছে, সবাই রীতিমতো টায়ার্ড হয়ে গেছে। আর আমি তো ওই জুতো পরে এসেছিলাম বলে হাঁটতে আমার একটু অসুবিধা হচ্ছিলো। আমি অন্য জুতো পরে আসছিলাম, ও আমাকে বললো, আমি ওকে জিজ্ঞেস করলাম কোন জুতোগুলো পরবো, ও বললো ওই খড়মগুলো পরো। ওগুলো পরে আসতে গিয়ে আমার পায়ের 12টা বেজে গেছে। তো চলো এখানে একটু বসে রেস্ট নিয়ে তারপর বাড়ি যাবো। একেবারে তোমাদের সাথে কথা বলছি বাড়িতে গিয়ে। তো এখন বাজে 9:45, বাড়িতে এসে এইমাত্র স্নান টান করে ফ্রেশ হলাম, মানে এক এক করে স্নান করছে, আগে মা গেছিলো, তারপরে আমি, তারপরে এখন ও গেল। অ্যাকচুয়ালি আজকে রোদে গরমের জন্য প্রচণ্ড কষ্ট হয়েছে। ঘোরার যা সময় তোমাদের বললাম না, ওই ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ঠিক আছে, পায়ে হেঁটে ঘোরা বিশেষ করে। আর এখন তো পুরোপুরি সব ফাঁকা, সেই রকম ঘোরার মজাও মানে মা দীপ্তাংশু কেউই পায়নি, বলছে কি সব। এখন তো আগের মতো সব কিছু ঘর খোলা নেই, অনেক ঘর বন্ধ করে দিয়েছে। আমি যখন ফার্স্ট টাইম গেছিলাম তখন অনেক মানে সবগুলোই মোটামুটি তখন খোলা ছিল। এবার যতবার আমি যাচ্ছি ততবার দেখছি একটা একটা করে জায়গা বন্ধ করে দিচ্ছে। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে কালকে ছিল পয়লা আশ্বিন, মানে 18ই সেপ্টেম্বর ছিল পয়লা আশ্বিন। এবার পয়লা আশ্বিন হচ্ছে আমার মানে বাবা মায়ের হচ্ছে অ্যানিভার্সারি। এবার সেই উপলক্ষে কালকে তো ব্যস্ততার মধ্যে ছিলাম, ওর জন্য হয়নি। তো সেই জন্য আজকে আমি মানে বাবা মাকে বললাম, বাবাকে, মাকে, দীপ্তাংশুকে, মাকে, যে আজকে বাইরের থেকে খাবারটা খাওয়া যাক, তো স্পেশাল। কালকে তো মানে গতকালকে যেহেতু কিছু করা হয়নি সেভাবে, তাই ভাবলাম যে কালকের দিনটা আজকে সবাই মিলে বাইরে গিয়ে একটু মজা করে খেয়ে আসবো। তো কেউই রাজি না, আমার না মা বাবা আর এই মা দীপ্তাংশু তো বাইরের খাবার সেভাবে খাই না। তো রাত্রিবেলায় ভেবেছিলাম যে ঠিক আছে বাইরের খাবার খাবে না, বিরিয়ানি নিয়ে আসি, না তাও কেউ খাবে না। তো রাত্রিবেলায় কী করেছে মা, শেষ পর্যন্ত বাবা বলল যে মাংস নিয়ে আসি, মাংস রান্না করি আর তার সাথে মুড়ি, তো ওটাই ওদের প্রিয় খাবার আর কি। তো ঠিক আছে, মায়েরও চাপ হলো না, শুধু মাংসটাই রান্না করেছে। আর দেখি আমি হয়তো অল্প কটা ভাত বা রুটি খাবো।
তো যাই হোক, যেটা বলছিলাম, হ্যাঁ অ্যানিভার্সারি কিন্তু একই দিনে হচ্ছে। আমাদের রেজিস্ট্রির ডেট যদি ধরো তাহলে 18ই সেপ্টেম্বর মানে পয়লা আশ্বিন হচ্ছে। আর আমার মা বাবা মায়েরও কিন্তু অ্যানিভার্সারি সেই পয়লা আশ্বিনেই, মানে দুজনেরই একদম সেম ডেটে হয়ে যাচ্ছে মা মেয়ের। তো যাই হোক, আজকে আর বকার সিচুয়েশনে নেই, প্রচণ্ড টায়ার্ড। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আমার একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।